আসসালামু আলাইকুম। ঝটপট ঝামেলা ছাড়া আজকে একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। বিরিয়ানিটা খেতে একদম একশোতে একশো। প্যাকেট মশলা দিয়ে কিভাবে অসাধারণ এই বিরিয়ানিটা রান্না করতে হয় সেটা দেখিয়ে দিব। আর সাথে ঘরোয়া কিছু সাধারণ মশলা দিয়ে কিন্তু এই বিরিয়ানিটা রান্না করে নেওয়া যায়। তো চলে যাচ্ছি রেসিপিতে। দেড় কেজি পরিমাণে একটা মুরগি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করার পরেই কিন্তু আমি মেপেছি, এখানে দেড় কেজি পরিমাণে মাংস আছে। যে মুরগিগুলো পাওয়া যায় সেগুলো আমি নিয়েছি, আপনি যে কোনো টাইপের মুরগি নিতে পারেন। হাফ কাপ তেলে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিয়েছি, আর এটা কিছুটা বেরেস্তা আমি তুলে রাখবো শুধু ডেকোরেশনের জন্য। দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, দিচ্ছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া, টেবিল চামচ লবণ দিয়েছি, আপনি আপনার স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। আমি কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি, তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি। গুঁড়ো মশলাগুলো অ্যাড করার সাথে সাথে কিন্তু আমি অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এক টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন এরকম তেল ভেসে উঠবে আমি মাংসটা দিয়ে দিব মশলাটার মধ্যে। মশলাটার সাথে এবার ভালো করে নেড়ে চেড়ে মুরগিটা মিশিয়ে নিব। এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু আমি মুরগিটা দেওয়ার সাথে সাথেই দিচ্ছি যাতে টক দইটা ফেটে না যায়। হাফ কাপ পরিমাণে দিয়েছি বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে বেটে নিয়েছি। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। মুরগিটা ভালো করে কষানোর জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে অল্প আঁচে রান্না করলে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয় মুরগি থেকে। দেখেন আমার এখানে মুরগি থেকে বেশ পরিমাণে পানি বের হয়েছে, আর আমি এই পানি দিয়ে মুরগিটা ভালো করে সিদ্ধ করে নিব অল্প আঁচে। আপনার মুরগি থেকে যদি ওরকম পরিমাণে পানি না বের হয় তাহলে একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন। মুরগিটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি রাঁধুনি সেই প্যাকেট মশলা দিব। এটা বিরিয়ানির প্যাকেট মশলাটা রেডি মিক্স। আমি সবসময় প্যাকেট মশলাটা আগে না দিয়ে রান্নাটা যখন প্রায় হয়ে আসে তার পাঁচ মিনিট আগে আমি প্যাকেট মশলাটা দিয়ে ভালো করে মুরগিটা আরও কষিয়ে নিই। এতে করে মশলার একটা সুন্দর গ্রান থাকে আর বিরিয়ানিটাও সুন্দর একটা কালার হয়। পাঁচ মিনিট চুলা রাখার পর আমি একটা বড় ডিশে মুরগিটা ঢেলে নিব। আমি এই ডিশেই বিরিয়ানিটা রান্না করব, এটাতে রান্না করতে আমার সুবিধা হয়। আপনি চাইলে একবারে মুরগিটা বসিয়ে সেই একই পাত্রে কিন্তু চাল ঢেলে দিতে পারেন। এখন আমি এরই মধ্যে সেই ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আমি এখানে এক কেজি পরিমাণে চাল নিয়েছি, আপনি কমিয়েও নিতে পারেন। চালটা কিন্তু ধুয়ে আমি চাল নিতে রেখে দিয়েছি যাতে পানিটা ভালো করে ঝরে যায়। এবার চালটা হালকা একটু ভেজে নিব, না ভাজলেও হয়, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। আমি কিন্তু আগে থেকেই গরম পানি দিয়ে রেখেছি চুলায়, কারণ টাটকা গরম পানিটাই কিন্তু আমি বিরিয়ানিতে ইউজ করব। বিরিয়ানিটা ঝরঝরে হওয়ার প্রথম কারণই হলো ফুটন্ত গরম পানি দেয়া। আমি এখানে এক কেজি চালের জন্য আমি দুই কেজি পানি দিব, ডাবল পানি দিতে হবে। আপনি যতটুকু চাল নেন তার ডাবল পানি দিতে হবে।
আর অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ইউজ করতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে লবণ দিয়েছি। নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে আমি এখানে একটা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি।
এবার বিরিয়ানিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
পানিটা যখন বলক এসে যাবে একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে চালগুলো উপরে নিচে করে দিতে হবে। যখন চালগুলো এরকম একটু পানিটা শুকিয়ে আসবে, হালকা হালকা পানি দেখা যাচ্ছে, চালটা যখন ভিতরে নাড়া দিবেন কোনো পানি দেখা যাবে না, তখনই মনে করতে হবে আপনার পানির মেজারমেন্টটা একদম ঠিক আছে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। কাঁচামরিচটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ঢেকে দিব। এবার ঢেকে কিন্তু আমি নিচে একটা তাওয়া দিয়েছি আর চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে তাওয়াটা গরম করে তারপর চুলার আঁচটা একদম লোতে দিয়ে কিন্তু আমি দমে রেখেছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট দমে রাখার পরে কিন্তু আমার বিরিয়ানিটা একদম রেডি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে আর চালগুলো সুন্দর মতো হয়ে গিয়েছে।
পানির মাপটা যদি ঠিক থাকে তাহলে আপনি যতই নাড়াচাড়া করেন বিরিয়ানি, আপনার বিরিয়ানি কিন্তু নষ্ট হবে না।
এক একটা চাল মনে হচ্ছে গোনা যাবে, এরকম সুন্দরভাবে বিরিয়ানিটা হয়ে গিয়েছে।
ফুটন্ত পানি দেওয়ার চেষ্টা করবেন আর পানির মেজারমেন্টটা ঠিক রাখবেন।
এক কাপ চালের জন্য দুই কাপ পরিমাণে পানি দিতে হবে, এরকমভাবে আপনি রেশিওটা মনে রাখবেন। এবার আমি চলে যাচ্ছি গরম গরম সার্ভ করতে। বাসার সবাই আমার এই বিরিয়ানিটা খুবই পছন্দ করে। আমার চ্যানেলে কিন্তু বিরিয়ানির রেসিপি আরও দেওয়া আছে, কিন্তু এই রেসিপিটা একদম ঝটপট মজার একটা বিরিয়ানির রেসিপি। যখন বাসায় অনেক ঝামেলা করতে মন চায় না কিন্তু বিরিয়ানি খেতে ইচ্ছা করে, এই রেসিপিটাই বেস্ট। আমার বাসার সবাই তো সেদিন বিরিয়ানিটা খুবই পছন্দ করেছিল। অবশ্যই আপনি বাসায় ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।